আসসালামু আলাইকুম গাইজ, আমি নুরুজ্জামান, জামান ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আরও একবার স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি একটা ইউনিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আসলে আমরা যারা নতুন ইউটিউবার আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে একটা ওয়্যারলেস মাইক্রোফোন। যাদের বাজেটটা একটু অল্প তারা এটা অবশ্যই ট্রাই করতে পারো। কম বাজেটের মধ্যে আমার মনে হয় না এর থেকে ভালো কিছু আর হবে। তো গাইজ, এটা হচ্ছে গিয়ে আমার নতুন প্রোডাক্ট, যেটা দিয়ে আমি আমার ভিডিওর সাউন্ড কোয়ালিটিটাকে আর একটু বাড়ানোর জন্য এটা নিয়েছি। তো গাইজ, এটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস মাইক্রোফোন। এটার মডেল হচ্ছে গিয়ে a100। এটা উলানজির একটা মাইক্রোফোন। তো ঠিক আছে, এটা আনবক্সিং করি। ওকে, প্রথমেই পেয়ে গেলাম একটা মেনু বুক। বক্সটার মধ্যে একটা চার্জার কেবল পাচ্ছি। এটা একটা টাইপ সি মডেলের চার্জার কেবল। আর এইটা হচ্ছে গিয়ে এই মাইক্রোফোনটার বক্স। তো বক্সের মধ্যে কি কি আছে একটু দেখি। তো আমার এটা এই মুহূর্তে ফুল চার্জ আছে। এখানে চার্জিং ইন্ডিকেটরগুলো রয়েছে, সবগুলো জ্বলে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি বক্সটা খুলছি। এখানে দুইটা ট্রান্সমিটার দেওয়া আছে। এই দুইটা ট্রান্সমিটার দিয়ে একই সঙ্গে দুইজনের ভয়েস আমরা রেকর্ড করতে পারি। আর ট্রান্সমিটার দুটো খুবই কম্প্যাক্ট আমার কাছে মনে হয়েছে। এর সাথে আছে একটা রিসিভার। এই রিসিভারটা তোমরা টাইপ সি যে ফোনগুলো আছে ওই টাইপ সিতে ইউজ করতে পারবে। রিসিভারটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস এত অল্প দামের মধ্যে। আচ্ছা, এটা তোমরা শুধুমাত্র যে ফোনে ইউজ করতে পারবে তা না, ক্যামেরাতে ইউজ করতে পারবে। এখানে এই রিসিভারের পেছন থেকে টাইপ সি এই পোর্টটা খুলে নেওয়ার সাথে সাথেই যখন এই পোর্টটা লাগাই দিবা তখন এটা ক্যামেরাতেও ইউজ করা যাবে। তো একই সাথে দুইটা অপশন দেওয়ার জন্য উলানজিকে ধন্যবাদ এত কম প্রাইসের মধ্যে। তো এই মাইক্রোফোনটার সাথে আরও যা যা থাকছে, এখানে একটা উইন্ডশিল্ড আছে। যদি অতিরিক্ত মাত্রায় কোথাও বাতাস থাকে, বাতাসের শব্দ যদি তুমি না নিতে চাও তোমার ভয়েসের সাথে, তো সেই ক্ষেত্রে তুমি এটা ইউজ করতে পারো। তো এই ট্রান্সমিটারের উপরের দিকে উইন্ডশিল্ডটা লাগানোর জন্য ব্যবস্থা করা আছে। এটা তোমরা দেওয়ার সাথে সাথেই এটা এখানে লক হয়ে যাবে, খুব সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। এর পেছনে একটা ক্লিপ দেওয়া, এই ক্লিপটার সাহায্যে তোমরা তোমাদের গেঞ্জি বা শার্টের সাথে এটাকে ক্লিপ করে রাখতে পারবে। এবং এই উইন্ডশিল্ডটা থাকার কারণে কোনো বাতাসের কোনো শব্দ তোমার ভয়েসের সাথে আসবে না। এটা খুবই একটা সুন্দর জিনিস। এখানে দুইটা ম্যাগনেটও দেওয়া আছে। এই ম্যাগনেটগুলোর কাজ হচ্ছে গিয়ে তুমি যদি এটা তোমার শার্টে বা হচ্ছে গিয়ে গেঞ্জির সাথে ক্লিপ করে না রাখতে চাও, যদি এই ম্যাগনেট দিয়ে সেট করে রাখতে চাও, সেই ক্ষেত্রে তুমি এটা রাখতে পারবে। ম্যাগনেটটা তুমি শার্টের ভেতরের দিকে দিয়ে দিলে এবং এর উপরে তুমি ট্রান্সমিটারটা লাগিয়ে দিলে, তো তুমি এইভাবে লাগিয়ে দিলে এটা সেট হয়ে যাবে এবং এটা তোমাকে অনেক স্মার্ট দেখাবে। এই ট্রান্সমিটারটা যদি তুমি লুকিয়েও রাখতে, ম্যাগনেটটা তুমি উপরের দিকে রাখতে পারো এবং ট্রান্সমিটারটা তুমি ভেতরে রাখতে পারো, রেখে ম্যাগনেটটা দিয়ে যদি আটকে দাও তাহলে এটা ভেতরের দিকে থাকবে লুকানো অবস্থায়, তাই এটা কেউ দেখতে পাবে না। এই মাইক্রোফোনটার বক্সে 800 mAh এর ব্যাটারি দেওয়া আছে। এটা প্রায় 5 ঘন্টা তোমাকে ব্যাকআপ দিতে পারবে। যদি তুমি কখনো এই বক্সটা নিতে ভুলে যাও মাইক্রোফোনের, এই যে ট্রান্সমিটার, এই ট্রান্সমিটারের পাশেই টাইপ সি পোর্ট দেওয়া আছে, তুমি এটা দিয়ে চার্জ করে নিতে পারবে। এই মাইক্রোফোনটার এখন বর্তমান বাজার মূল্য 3200 টাকার আশপাশে। তো তোমরা এটা অবশ্যই ট্রাই করতে পারো। আমি নিয়েছি, এটা একটু চেক করে দেখি আমরা যে এইটাতে ভয়েসটা কেমন আসে। এতক্ষণ আমি যত কথা বললাম এগুলো আমার সব ফোন দিয়ে রেকর্ড হয়েছে। এখন আমি হচ্ছে গিয়ে এই মাইক্রোফোনটা ইউজ করে দেখবো যে আমার ভয়েস কোয়ালিটিটা কেমন আসে। তো গাইস, তেমন কোনো ব্যাপার না। এখানে যে রিসিভারটা আছে এটা হচ্ছে টাইপ সি একটা রিসিভার। তো এটা হচ্ছে গিয়ে ফোনের সাথে জাস্ট কানেক্ট করে দিলেই হয়ে যাবে। তো গাইজ, এখানে একটা অন অফের বাটন আছে, এই বাটনটা দিয়ে আমি এটা অন করে দিয়েছি। আর অন করার সাথে সাথেই এখানে সবুজ আলো জ্বলে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখন যে কথাগুলো বলছি এইগুলো আমার এই ভয়েসটা পুরোটাই আসছে এই ট্রান্সমিটারের মাধ্যমে। উলানজি A100 মডেলের এই মাইক্রোফোনের সাহায্যে আমি এখন যে কথাগুলো বলছি এগুলো তোমরা শুনতে পাচ্ছ। তো তোমরা নিশ্চয়ই আমাকে জানাবে যে এই ভয়েসটা এখন তোমাদের কেমন লাগছে। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে এবং না লাগলেও কমেন্ট করবে। আর যদি তোমাদের পছন্দ হয় তোমরাও নিতে পারো। আমি নিয়েছি আমার ভিডিওর ভয়েস কোয়ালিটিটাকে আরও একটু হাই করার জন্য। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। গাইজ, তোমাদেরকে বারবারই বলি যে তোমরা অবশ্যই লাইক দিতে ভুলবে না, আর যারা নতুন আছো আমার চ্যানেলটাতে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।